দেখুন হাঁসের মাংস থেকে কতটা তেল ছেড়েছে আর কতটা সুন্দর লাগছে, একদম লাল টকটকে দেখতে কত সুন্দর হয়েছে। আজকে আমি যেভাবে রান্না করলাম দেখবেন এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর হাঁসের মাংসটা শীতের সময় কিন্তু খেতে বেশ ভালো লাগে। আজকে আমি যেভাবে হাঁসের মাংসটা রান্না করলাম, আর শীতের সময় এইভাবে হাঁসের মাংস রান্না করলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তাই আমার অনুরোধ রইল একবার হলেও এইভাবে রান্না করে খাওয়ার, দেখবেন খেতে খুবই ভালো লাগে। নমস্কার বন্ধুরা, Kajali Village Food সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে অন্য দিনের মতো আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। খুব ঠান্ডা পড়ে গেছে, আর ঠান্ডার মধ্যে কিন্তু হাঁসের মাংস খেতে খুবই ভালো লাগে। আর আমাদের আদিত্য অনেকদিন ধরে হাঁসের মাংস খাবে বলছিল, তো মা এসছে, মা একটা হাঁস নিয়ে এসছে, তো এই হাঁসটাই আজকে মা রান্না করবে, সঙ্গে আমিও থাকবো। প্লিজ আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আজকে রেসিপিটা দেখতে খুবই ভালো লাগবে। তাহলে চলুন রান্নাঘরে যাওয়া যাক। হাঁসটা কেটে গরম জল দিয়ে পরিষ্কার করে নেওয়ার পর আগুনে পুড়িয়ে ভালো করে আবারও পরিষ্কার করে তুলে নিয়েছি। এবার মা হাঁসটা ভালো করে কাটবে ছোট ছোট পিস করে। আর এবার আমি মশলাগুলো করে নেব সব। প্রথমে আমি আদা আর রসুনটা বেটে নেব। আদা রসুনটা আমার বেটে নেওয়া হয়ে গেছে, তুলে নেব। এবার আমি জিরে আর ধনে একসঙ্গে বেটে নেব। জিরে ধনেটা আমার বেটে নেওয়া হয়ে গেছে, তুলে নেব। এবার আমি শুকনো লঙ্কা বেটে নেব। শুকনো লঙ্কার সঙ্গে কিছু গোলমরিচ দেবো, খুব বেশি দেবো না, এগুলো দিলেই হয়ে যাবে। এবার আমি গোলমরিচ আর লঙ্কাটা একসঙ্গে বেটে নেব। লঙ্কাটা আমার বেটে নেওয়া হয়ে গেছে, তুলে নেব। মশলাগুলো আমার করে নেওয়া হয়ে গেছে। এদিকে মায়েরও মাংস কাটা হয়ে এসছে, একটু পরেই রান্না শুরু করব। মায়ের মাংসটা কেটে নেওয়া হয়ে গেছে, আর দেখুন কতগুলো মাংস হয়েছে, একদম থালা ভরে গেছে। আর মাংসগুলো দেখতে কতটা সুন্দর। দেখুন। এবার মা মাংসটা ভালো করে ধুয়ে নেবে, আর আমি উনুনটা জ্বালিয়ে দেব।
মাংসটা আমি এখন ভালো করে ধুয়ে তুলে নেব।
উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার মা মেয়ে দুজন মিলেই রান্না করব। এবার কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে আমি সর্ষের তেল দেবো। তেলটা আমি প্রথমে একটু বেশি করেই দেবো, আর দেবো না। আর হাঁসের মাংসে কিন্তু শীতের সময় এমনিতেই খুব তেল হয়, তার জন্য কিন্তু তেলটা একটু কমই ব্যবহার করতে হবে। এবার কড়াইয়ে দেবো আমি একটা শুকনো লঙ্কা, আর দেবো একটু জিরে, আর দেবো তিনটে তেজপাতা। এবার আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজগুলো দিয়ে দেবো তেলের মধ্যে। পেঁয়াজগুলো নেড়ে চেড়ে হালকা করে ভেজে নিতে হবে, একটু একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দেবো আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা একটু গেলেই এবার বাকি মশলাগুলো দিয়ে দেবো। এবার শুকনো লঙ্কা আর গোলমরিচ যে একসঙ্গে বেটে নিয়েছিলাম সেটা দেবো। আর দেবো জিরে আর ধনে বাটা। সব মশলাগুলো দেওয়ার পর খুব ভালো করে ফ্রাই করে নেব। এবার দেবো আমি পরিমাণ মতো লবণ। মাংসের লবণটা আমি মশলার সঙ্গে এক একবারে ভালো করে দিয়ে কষিয়ে নেব, আর পরে লবণ দেব না। আর দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার পাটায় মশলা করা জলটা দিয়ে দেবো। দেওয়ার পর মা নেড়ে চেড়ে খুব ভালো করে মশলাটা ফ্রাই করে নেবে। এবার দেবো আমি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই লঙ্কার গুঁড়োটা দেওয়ার জন্য কিন্তু খুব সুন্দর একটা কালার আসবে। মা মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছে আর মশলা থেকে তেল ছেড়েছে। এবার আমি মশলার মধ্যে মাংসগুলো দিয়ে দেবো। এবার মশলার সঙ্গে মাংসটা মা ভালো করে ওলট পালট করে নেবে। মা কিন্তু রান্না খুব ভালো করতে পারে, আর মায়ের কথা মতোই কিন্তু আজকে হাঁসের মাংসটা রান্না হচ্ছে। আর দেখুন মাংসটা কতটা সুন্দর লাগছে, মশলার সঙ্গে ভালো করে ফ্রাই করে নিচ্ছে, তাই কতটা সুন্দর লাগছে দেখতে। রান্না না হতেই কিন্তু কতটা সুন্দর লাগছে দেখতে, তাই না মা? খুব সুন্দর লাগছে দেখতে কিন্তু। মশলার সঙ্গে মা মাংসটা খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছে। এবার আমি জল দেবো, জল দিয়ে সেদ্ধ করতে দেবো, কারণ হাঁসের মাংস একটু সেদ্ধ করে নিতে হয়।
জল দেব। এবার থালাতে মা ঢেকে দেবে। এবার উনুনের আঁচটা আস্তে দিয়ে ভালো করে কিন্তু হাঁসের মাংসটা একটু সেদ্ধ করে নিতে হবে। এবার ঢাকা তুলে দেখে নেবে মা। অনেকটাই জল আছে, জলটা ভালো করে শুকিয়ে নিতে হবে, তাহলে কিন্তু মাংসটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আবারও মা থালাতে ঢেকে দেবে। মা বারে বারে ঢাকা তুলে খুব সুন্দর করে মাংসটা কষিয়ে নিয়েছে, আর দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এবার আমি জল দিয়ে দেব। হাঁসের মাংসতে খুব বেশি জল দেব না, অল্প করেই দেব। মা মাংসের ঝোলটা একটু ভালো করে ফুটিয়ে নিক, আর আমি এদিকে কিছু গোটা মশলা বেটে নেব। পাঁচ ছটা এলাচ নেব, সাদা এলাচ, আর দুটো দারুচিনি টুকরো নিয়েছি, আর দেবো লং। এবার আমি এগুলো একসঙ্গে ভালো করে বেটে নেব। গরম মশলাটা আমার বেটে নেওয়া হয়ে গেছে, তুলে নেব। ঝোলটা মা খুব ভালো করে ফুটিয়ে নিয়েছে, এবার গরম মশলাটা দিয়ে দেবো। রান্না আমাদের হয়ে গেছে, এবার নামিয়ে নেব, থালাতে ঢেলে নেব। দেখুন শুধু কত সুন্দর হয়েছে মাংসটা রান্না। দেখুন শুধু মাংসটা কত সুন্দর রান্না হয়েছে, আর কত তেল আছে মাংসটার থেকে তেল বেরিয়েছে দেখুন। তাহলে বন্ধুরা হাঁসের মাংস রান্না করে আমরা খেতে বসে গেছি। আর শীতের সময় হাঁসের মাংস খেতে এত ভালো, সত্যি খুব ভালো। এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে।
দারুণ হয়েছে মা।
হুম, সত্যি খুব ভালো লাগছে। আর আমার মায়ের হাতের রান্না কিন্তু এমনিতেই সুন্দর, আর আজকে যেভাবে রান্নাটা করেছে সত্যি খুব ভালো লাগছে। আমাদের খাওয়া দাওয়া তো চলতেই থাকবে, আর আজকে যেভাবে আমার মা রান্না করলো এভাবে অন্তত একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। আর আমার এই রেসিপিটা ভালো লাগলে Kajali Village Food চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন সবার আগে নোটিফিকেশন গুলো পাওয়ার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো করবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে এরকম কোনো নতুন রেসিপি নিয়ে।